আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করব hsc ict তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশটি থেকে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন আজকে সমাধান করব। তো চলো আমরা সরাসরি অঙ্কে যাই এবং প্রশ্নটা দেখি। ক নাম্বার বলা আছে এনকোডার কি এবং খ নাম্বার বলা আছে ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে ব্যাখ্যা করো। গতে বলছে যে চিত্র এক কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণতা বর্ণনা করো, মানে এই যে এক নাম্বার চিত্র, এখানে একটা দুইটা তিনটা হচ্ছে তোমার ইনপুট আউটপুট দিয়ে সত্যক সারণী দেওয়া আছে, তো এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোনটা কি। যাই হোক, তারপর উদ্দীপকের চিত্র তিনের গেট দিয়ে চিত্র দুইয়ের গেটকে বাস্তবায়ন করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত দিতে হবে। ওকে, তো চলো আমরা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তরটা একটু দেখি। আসলে ক নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? মূলত বলা ছিল যে ইউনিকোড কি। ইউনিকোড হচ্ছে এমন একটি বর্তনী যার সাহায্যে মূলত মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয়। আমরা সচরাচর যে ভাষায় কথা বলি সেটা কিন্তু কম্পিউটার কম্পিউটার বুঝে না, কম্পিউটার তার নিজস্ব ভাষা বুঝে থাকে, মূলত সেটা শূন্য এক দ্বারা বোঝানো হয়। তো সেই ভাষায় রূপান্তর করার জন্য মূলত এটি ব্যবহার করা হয়। তো এনকোডার হচ্ছে কি তাহলে এক ধরনের সমন্বিত লজিক সার্কিট যা মানুষের ভাষাকে কম্পিউটারের বোধগম্য বা কম্পিউটারের বোঝার উপযুক্ত ভাষায় রূপান্তর করা হয়। সো এটা মুখস্থ করে ফেলো এবং নোট করে রাখো। ওকে, তারপর কি বলছে খ নাম্বারে বলছে কি যে ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে ব্যাখ্যা করতে হবে। তো এখানে ইউনিকোড হচ্ছে একটা ইউনিভার্সাল কোড। ইউনিকোড কি? Universal code. So এই ইউনিকোড পূর্ণরূপ হচ্ছে কি এই যে ইউনিভার্সাল কোড, এটা একটা চিরন্তন সত্যর মতো কাজ করে। পৃথিবীর যে কোনো ভাষাকে, বিশ্বের সকল ভাষাকে, যে কোনো ভাষাকে কম্পিউটার কোডভুক্ত করার জন্য মূলত বা প্রকাশ করার জন্য এই ইউনিকোড ব্যবহার করা হয়। এটাতে মূলত থাকে হচ্ছে দুই বাইট। আমরা জানি এক বাইট সমান কি, এক বাইট সমান হচ্ছে আটটা বিট বোঝায়। এক বাইট সমান কত বিট বোঝায়? আটটা বিট বোঝায়। তাহলে দুই বাইট, দুই বাইট মানে কি ষোলো বিট বোঝায়। ওকে, তারপর যেখানে আর কি ব্যবহার করা, এটা কিন্তু এমসিকিউ আসার মতো। এই কোডের মাধ্যমে two to the power sixteen মানে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অঙ্ক, বর্ণ বা চিহ্নকে অদ্বিতীয়ভাবে প্রকাশ করা যায়। কত হাজার অঙ্ক, বর্ণ বা চিহ্নকে অদ্বিতীয়ভাবে প্রকাশ করা যায় এটা তোমাকে মনে রাখতে হবে। পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি, পঁয়ষট্টি হাজার পাঁচশত ছত্রিশটি অঙ্ক, বর্ণ বা চিহ্নকে অদ্বিতীয়ভাবে প্রকাশ করা যায় বাংলা বর্ণমালার জন্য। ইউনিকোড হচ্ছে কি শূন্য নয় আট শূন্য হেক্সাডেসিমেল থেকে শূন্য নয় এফ এফ হেক্সাডেসিমেল। তাই বলা যায় ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে। সো এখানে কি বলছিল যে ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে, ওই যে বলছে পৃথিবীর যে কোনো ভাষাকে কম্পিউটার কোডভুক্ত করা যায়, বাংলাও তো একটা ভাষা তাই না? সো বাংলা ভাষাকেও কম্পিউটারে কোডভুক্ত করার জন্য ব্যবহার করা হয়। তারপর চলো খ গ নাম্বারে কি বলছে, আমার HSC ICT কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। নাম্বারে বলছে কি যে চিত্র এক কোন গেটকে গেটের সাথে সাদৃশ্যপূর্ণতা বর্ণনা করো। ওকে, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখো, কমপক্ষে একটি ইনপুটের ঘরে শূন্য থাকলে আউটপুট শূন্য হয়েছে। একটু খেয়াল করে দেখো তো, কমপক্ষে একটি ঘরে, কমপক্ষে একটি ইনপুটের ঘরে শূন্য হলে, এখন এইখানে দেখো হচ্ছে তোমার এখানে শূন্য আছে দুই জায়গায়, এজন্য আউটপুট শূন্য হয়েছে। এখানে শূন্য আছে দেখে শূন্য হয়েছে, এখানে শূন্য আছে দেখে শূন্য হয়েছে। হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছ। তো এই ইনপুটগুলো দেখে আমরা কিন্তু বুঝতে পারি যে আসলে হচ্ছে এটা কোন গেটকে বোঝাচ্ছে। হ্যাঁ, এই ইনপুট এবং আউটপুট দেখে আমরা বুঝতে পারি সত্যক সারণীর। সো এখানে আমরা দুইভাবে সমাধান করব। একভাবে হচ্ছে আমি টোটালি জানি না যে এটা কোন গেটের সত্যক সারণী, আমার জানাই নেই, তখন আমি কি করব, আউটপুটের এককে ফলো করব। আউটপুটের কাকে ফলো করব, এককে। এই একের ইনপুটে চলে যাব, যাওয়ার পর দেখবো এ এর ঘরে কত আছে, বি এর ঘরে কত আছে। যার ঘরে এক আছে সেটা ওভাবেই লিখে দেবো, আর যার ঘরে কিছু নেই মানে কি যার ঘরে শূন্য আছে তার মাথায় নট দেবো। তো এখানে এ এর ঘরেও কি এক আছে, বি এর ঘরেও এক আছে, তার মানে এ বি। সো এটা কিন্তু একটা অ্যান্ড গেট, এটা কি একটা অ্যান্ড গেট। এবার আমরা মানে এটা একবার নিশ্চিত হয়ে গেলাম যে এটা অ্যান্ড গেটকে বোঝাচ্ছে। এবার আমরা দ্বিতীয়ভাবে যেটা লিখতে পারি সেটা হচ্ছে আমরা জানি এই এই যে সত্যক সারণীর বৈশিষ্ট্য অনুযায়ী আমরা কিন্তু একটা সত্যক সারণীর বৈশিষ্ট্য দিয়ে ওই সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে তা আমরা বলতে পারি খুব সহজে। সো আমরা এক নাম্বার বৈশিষ্ট্য প্রথমে আমরা কিন্তু লিখতে পারি এখানে এভাবে যে উদ্দীপকে প্রদত্ত প্রথম চিত্রটি, উদ্দীপকে প্রদত্ত প্রথম সত্যক সারণী অ্যান্ড গেটকে নির্দেশ করে, অ্যান্ড গেটকে নির্দেশ করে। ওকে, তো উদ্দীপকে প্রদত্ত প্রথম সত্যক সারণী অ্যান্ড গেটকে যেহেতু নির্দেশ করে, তাহলে আমরা এখানে অ্যান্ড গেটের কিছু বৈশিষ্ট্য আমরা শিখেছিলাম। কি কি শিখেছিলাম আমরা কিন্তু যে সাতটা গেট সম্পর্কে আলোচনা করেছিলাম করেছিলাম পূর্বে, সেই সাতটা গেট সম্পর্কে এখানে লিখতে হবে। তো সাতটা গেটের সবগুলো আবার না, সাতটা গেটে শুধুমাত্র এই অ্যান্ড গেট নিয়ে লিখলেই হবে। কোন গেটকে নির্দেশ করে? অ্যান্ড গেটকে। তাহলে আমরা জানি অ্যান্ড গেটে কমপক্ষে একটি ইনপুট শূন্য হলে আউটপুট শূন্য হয়। দেখো যেখানে ইনপুটের ঘরে শূন্য আছে আউটপুট কিন্তু শূন্য হয়েছে। সো এখানে আমরা প্রথমে লিখবো কি কমপক্ষে, মানে এখানে আরো লিখতে হবে অবশ্য যে অ্যান্ড গেটে হচ্ছে তোমার যে সকল বৈশিষ্ট্য পরিলক্ষিত হলে তা আমরা অ্যান্ড গেট বলতে পারি। তার মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য কি, কমপক্ষে একটি ইনপুট, কমপক্ষে একটি ইনপুট শূন্য হলে আউটপুট শূন্য হবে, অন্যথায় এক হবে। ব্যাস, দুই নাম্বার বৈশিষ্ট্য, এটা গেলে এক নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার বৈশিষ্ট্য। দেখো দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা দুটো ইনপুট এখানে দেখতে পাচ্ছি, তো দুটো ইনপুটের কম আসলে নেওয়া যায় না, এখানে দুটো বা তার চেয়ে বেশি নিতে পারবা, দুটোর কম মানে কি একটা, একটা নেওয়া যায় না। সো আমরা এখানে লিখবো কমপক্ষে দুটো ইনপুট থাকবে, আউটপুট থাকবে একটি। কমপক্ষে দুটি ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে একটি। কমপক্ষে দুটি ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে একটি। তারপরে তিন নাম্বার বৈশিষ্ট্য কি, যৌক্তিক গুণের নিয়ম অনুযায়ী ফলাফল প্রদর্শিত হবে। কি হবে? যৌক্তিক গুণের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে। যৌক্তিক গুণের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে। এখন দেখো উদ্দীপকে প্রদত্ত প্রথম সত্যক সারণী অ্যান্ড গেটকে নির্দেশ করে। তারপর কি, কমপক্ষে একটি ইনপুট শূন্য হলে আউটপুট শূন্য হবে, অন্যথায় এক হবে। কমপক্ষে দুটি ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে একটি, যৌক্তিক গুণের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে। এই সকল ইনফরমেশনগুলো যখন যখন আমরা পেয়ে থাকি তখন সেটাকে আমরা অ্যান্ড গেট কিন্তু বলে থাকি, তাই না? সুতরাং আমরা বলতে পারি উদ্দীপকে প্রদত্ত প্রথম চিত্রটি কি অ্যান্ড গেটকে নির্দেশ করে। ওকে, তো চলো এবার আমরা পরেরটাতে যাই। পরেরটাতে কি বলছে, খ নাম্বারে বলছে কি, ঘ নাম্বারে বলছে উদ্দীপকের চিত্র তিনের গেট দিয়ে চিত্র দুইয়ের গেটকে বাস্তবায়ন করা সম্ভব কিনা। চিত্র তিনের গেট দেখো, চিত্র তিন নাম্বারের যে গেটটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শূন্য শূন্য গুণ করলে শূন্য তার বিপরীত মান এক, শূন্য এক গুণ করলে শূন্য তার বিপরীত মান এক হলো না, তার মানে এটা হচ্ছে তোমার গুণের বিপরীত না। সো প্রথমে আমরা একটু দেখি মানে যোগের বিপরীত হয় কিনা। তারপর শূন্য শূন্য যোগ করলে শূন্য হওয়ার কথা কিন্তু লিখছে এক, শূন্য এক যোগ করলে এক হওয়ার কথা কিন্তু লিখছে শূন্য, মানে যোগ করলে যা হওয়ার কথা তার বিপরীতটা লিখছে। দেখো এক আর শূন্য যোগ করলে এক হওয়ার কথা কিন্তু লিখছে শূন্য, মানে যোগ করলে যা হওয়ার কথা তা লিখিনি, লিখছে তার অন্যটা। এক আর এক যোগ করলে এক হওয়ার কথা লিখছে শূন্য, তার মানে যোগের বিপরীত। সো আমরা বলতে পারি চিত্র তিন কি, চিত্র তিন হচ্ছে নর গেটকে নির্দেশ করে। চিত্র তিন একটি নর গেট, খেয়াল করো চিত্র তিন একটি কি নর গেট, চিত্র তিন একটি নর গেট। অন্যদিকে যদি আমরা দেখি চিত্র দুই কোন গেটকে নির্দেশ করে, দেখো চিত্র দুই এর গেটকে বাস্তবায়ন করতে হতো। দুই এর গেট কোনটা দেখো, শূন্য শূন্য যোগ করলে শূন্য হওয়ার কথা কিন্তু লিখছে এক, শূন্য এক যোগ করলে এক হওয়ার কথা লিখছে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক হওয়ার কথা লিখছে শূন্য, এক আর এক যোগ করলে এক হওয়ার কথা লিখছে হচ্ছে তোমার মানে এক হওয়ার কথা লিখছে এক, তাহলে তো হলো না। সো এইখানে যা দেখতে পাচ্ছি কিন্তু একটা হযবরল হয়ে গেল। কেন? কারণ হচ্ছে এখানে একটা মেলে একটা মেলে না, একটা মেলে একটা মেলে না। সো অর গেট না, দেখো যোগ করে হয় না, যোগ করে হয় না। যোগ করলে কেমন হয়, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক যোগ করলে এক, তার মানে যোগ না। এক আর শূন্য যোগ করলে এক হয়, লিখছে শূন্য। তা ভাবছিলাম হচ্ছে তোমার এটা ন্যান্ড গেট, কিন্তু এই লাস্টেরটা দেখে বুঝলাম এক আর এক গুণ করলে যা হয় তার বিপরীত মান শূন্য হওয়ার কথা, কিন্তু লিখছে এক, তাহলে এটাও হলো না। সো এবার আমরা বুঝতে পারলাম যেটা এখানে গুণ করে যে মান হওয়ার কথা তার বিপরীত লেখেনি, যোগ করে যে মান হওয়ার কথা তার বিপরীত লেখেনি, না যোগ করছে না গুণ করছে, তাহলে কিন্তু কোনো গেটেই পড়ে না। এবার আমাদের হাতে দুটো গেট আছে, বিশেষ যোগ, কি যোগ? বিশেষ যোগ বা এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ নর। তো এই বিশেষ যোগের ক্ষেত্রে একটু দেখি, বিশেষ যোগে হচ্ছে শূন্য শূন্য যোগ করলে শূন্য হওয়ার কথা, তাহলে মেলে নাই, বিশেষ যোগে হবে না, হলো না। তো বিশেষ যোগের বিপরীত আরেকটা আছে নর গেট, এক্স নর গেট। কি বলে? এক্স নর গেট। দেখি তো শূন্য শূন্য যোগ করে শূন্য হওয়ার কথা লিখছে এক, শূন্য এক যোগ করে এক হওয়ার কথা লিখছে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক হওয়ার কথা লিখছে শূন্য, এক আর এক যোগ করলে দুই দশের শূন্য হওয়ার কথা কিন্তু লিখছে এক, তার মানে এক্স নর গেট। সো আমরা এখানে বলবো কি, চিত্র দুই একটি X NOR gate. Okay, so এবার আমরা এটা কিন্তু আমরা আরো আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়। বিজোড় সংখ্যক ইনপুট এক হলে মানে কি, যদি এক জায়গায় এক থাকে অথবা তিন জায়গায় এক থাকে, কোথায়? ইনপুট লাইনের মধ্যে, এখানে ইনপুটই তো আছে দুইটা, তাই না? তো এক জায়গায় অথবা তিন জায়গায় যদি এক থাকে তাহলে আউটপুট যদি শূন্য হয় তাহলে সেটা এক্স এক্স নর গেট। সো এখানে দেখো বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়েছে। বিজোড় সংখ্যক মানে কি, এক জায়গায়, এই যে এক জায়গায়, এখানে দুই জায়গায় না, এটা আবার দুই জায়গায়, তাহলে এটা না। সো এখন আমরা যেটা বুঝলাম চিত্র তিন দ্বারা চিত্র দুইকে বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ নর গেট দ্বারা এক্স নর গেটকে বাস্তবায়ন করতে হবে।
সুতরাং কি করতে হবে, চিত্র তিন অর্থাৎ নর গেট দ্বারা চিত্র দুই এক্স নর গেটকে, তুমি এটা ব্র্যাকেট দিয়ে রাখতে পারো, গেটকে বাস্তবায়ন করা হলো। সো এবার আমরা কি করব তাহলে, এক্স নর গেটকে বাস্তবায়ন করব নর দ্বারা। সো এক্স নর গেট কেমন হয় সেটা আগে দেখো। এক্স নর গেট হচ্ছে A X NOR B, A X NOR B, এটা হচ্ছে কি এক্স নর গেট। তো এই এক্স নর গেট মানে আমরা কি লিখে থাকি, A not B not plus A B. এখন আমাকে বলো যে আমি এটা নর গেট দ্বারা কেমনে বাস্তবায়ন করবো। আমি কিন্তু অনেকগুলো বাস্তবায়ন করা শিখাইছিলাম। তো আমাদের বাস্তবায়নের সময় আমি সবসময় একটা কথা বলেছিলাম যে আমরা যখন বাস্তবায়ন করব তখন দেখব আমরা কি দ্বারা বাস্তবায়ন করতে যাচ্ছি, যোগের কোনো গেট দ্বারা, মানে যোগ জাতীয় নাকি গুণ জাতীয়। তাহলে এখানে নর গেট, নর গেট তো যোগ জাতীয়, মানে যোগের কাজ করে, মাথায় নট থাকে আর যোগের কাজ করে। তাহলে আমাদের ইন্টেনশন থাকবে সবসময় আমরা যাকে বাস্তবায়ন করব সেটা যেন যোগের হয়। কি হয়? যোগের হয়। তো এখানে দেখো এই জায়গাটা যোগ আছে, কিন্তু এখানে যোগ নাই, এখানে যোগ নাই। তো আমাদেরকে এখন ইন্টেনশন থাকবে কি, গুণটাকে যোগ বানানো। যখন আমরা নর গেট দ্বারা কাউকে বাস্তবায়ন করব, আমার সাথে একটু বলো, নর দ্বারা যখন কাউকে বাস্তবায়ন করব তখন যাকে বাস্তবায়ন করব তার কাছে যদি কোনো গুণ থাকে সেটা আমরা যোগ বানিয়ে দেব। সো এখানে আমরা কি করব, ডাবল not নিয়ে যোগ বানাবো। সো আমি একটু এক লাইন পরে লিখি, সমস্যা কি, তাহলে আরো সুবিধা হবে বুঝতে। ওকে, আমরা পরে লিখি এখানে। দেখো তো এটা আমরা চাইলে আবার নিচে নিচেও লিখতে পারি, হ্যাঁ নিচে নিচে লিখলেও হয়। এ বি, এই যে নট ছিল আলাদা, প্লাস এ বি। তো এখানে আমি এখানে দুটো নট নিলাম আর এখানে দুটো নট নিলাম। কেন? কারণ এইখানে গুণ আছে আর এখানে গুণ আছে, মাঝখানে কিন্তু যোগটা আছে। সো আমরা গুণের জায়গায় নিলাম যেন বারটা ভেঙে গুণটাকে যোগ বানাতে পারি। ওকে, তারপর আবার আমরা এখানে যে ভাঙবো তাহলে কি হবে, A double not plus B double not, মাথায় একটা নট থাকবে, plus A not plus B not, মাথায় একটা নট থাকবে। এই যে ডাবল not হলো না, ডাবল নটগুলো কি করতে হবে এখন, ডাবল নটগুলো এখন বাদ দিতে হবে। তো আমরা ডাবল not বাদ দিয়ে দিই, দেওয়ার পর এখানে লিখি এ প্লাস বি, একটা নট থাকে, plus A not plus B not, মাথায় একটা নট থাকে। এখন দেখো এবার চিন্তা করো স্যার আপনি আর কোনো মানে কাজই করবেন না এখানে, কেন? কারণ আপনি তো প্রথমে যেটা বলছিলেন নট নিলে কাজ হয়ে যাবে সমাধান করলে, কিন্তু আসলে নট নিলে কাজটা হবে না, আরও একটু ভাবতে হবে। কেন? দেখো আমরা জানি নর গেট মানে যোগ মাথায় নট, এই যে এরকম যোগ মাথায় নট, তাই না? তাহলে এখানে যোগ মাথায় not, নর গেট, যোগ মাথায় not, নর গেট, কিন্তু এখানে যোগ আছে মাথা ফাঁকা, not get নাই, নট নাই। তাহলে এখন কি করতে হবে? ওইখানে আমাদেরকে নট নিতে হবে। তাহলে এমন হবে এ প্লাস বি মাথায় not plus A not plus B not মাথায় নট, এই যে ডাবল not নিলাম। কি করবো? আবার ডাবল not নিলাম। স্যার একটা নট নিলেই তো হতো, কিন্তু না, একটা নট তো নেওয়ার নিয়ম না, নিতে গেলে দুটো নট নিতে হয়, একটা নট নেওয়া যায় না। এবার আমরা এইটা চিত্র অঙ্কন করব। দেখো চিত্র অঙ্কন করব কিভাবে, এই যে এ আর বি ইনপুট লাইন নিলাম, প্রথমে আমাদের এ প্লাস বি নিব, এই যে এ, এই যে প্লাস মাথায় not, A plus B মাথায় নট, তারপর নিব এ not be not, মানে কি এই যে এ নট, এর জন্য আলাদা একটা নট। কথা হচ্ছে স্যার এরকম দিলেন কেন? আমি সবসময় বলে থাকি নর বা ন্যান্ড, কি বলছি, নর অথবা ন্যান্ড দ্বারা বাস্তবায়ন বললে একটাকে দুটো বানিয়ে নিতে হয়। তারপরে দেখো এখানে বি not, এই যে এই যে একটাকে আবার দুটো বানিয়ে নিলাম। যদি ন্যান্ড গেট অঙ্কন করতাম তাও এরকম একটাকে দুটো বানিয়ে নিতাম। তারপর এই দুটোকে একসাথে করে আবার যোগ করতে হবে, মাথায় নট দিতে হবে। তাহলে এখানে থাকবে কি, এটা হচ্ছে B not A not plus B not মাথায় নট। এবার এই দুটোকে আবার একসাথে করে যোগ করতে হবে, এই যে এই অংশ এই অংশ একসাথে যোগ করতে হবে। তো করলাম যোগ, মাথায় নট। তারপর আবার এটাকে আরেকবার করতে হবে, কেন? কারণ একটা নট দেওয়ার কারণে একটা হলো, আরেকটা নট তো বাকি আছে, আরেকটা নট তো লাগবে। তাহলে এই যে এই হচ্ছে আমাদের ফলাফল। হ্যাঁ, কি বলছিল, চিত্র দুই দ্বারা নির্দেশিত গেট দ্বারা, সরি চিত্র তিন দ্বারা নির্দেশিত গেট দ্বারা দুইকে বাস্তবায়ন। তো তিন নাম্বার ছিল কি নর গেট। তো দেখো আমি প্রত্যেক জায়গায় নর গেট বাস্তবায়ন করছি, আর যে ফলাফলটা বের করছি ফলাফলটা কি, ফলাফলটা হচ্ছে তিন নাম্বার চিত্র এক্স নর গেটের। সো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। আশা করি পুরো ক্লাসটা ভালো লেগেছে। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে তুমি তোমার মন্তব্য কমেন্টে জানিয়ে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো I am really grateful to you. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে।
মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম, সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।